বাঁচি কেমনে আমি, বাঁচি কেমনে, মনের মানুষ বিনা দোষে দুঃখ দিল মনে আমার। মনের মানুষ বিনা দোষে দুঃখ দিল মনে। বাঁচি কেমনে আমি, বাঁচি কেমনে, মনের মানুষ বিনা দোষে দুঃখ দিল মনে আমার। মনের মানুষ বিনা দোষে দুঃখ দিল মনে। পুতুল খেলার মতো করে ভাঙলো সুখের ঘর, না বুঝিয়া না শুনিয়া করলো আমায় পর। পুতুল খেলার মতো করে ভাঙলো মনের ঘর, না বুঝিয়া না শুনিয়া করলো আমায় পর। এখন দিবানিশি জ্বলি, এখন দিবানিশি জ্বলি আমি স্মৃতির দহনে। মনের মানুষ বিনা দোষে দুঃখ দিল মনে আমার। মনের মানুষ বিনা দোষে দুঃখ দিল মনে। বাঁচি কেমনে আমি, বাঁচি কেমনে, মনের মানুষ বিনা দোষে দুঃখ দিল মনে আমার। মনের মানুষ বিনা দোষে দুঃখ দিল মনে। আপন বলে সংসারে রইল না আর কেউ, দুই নয়নে বৃষ্টি ঝরে বুকে ব্যথার ঢেউ। আপন বলে সংসারে রইল না আর কেউ, দুই নয়নে বৃষ্টি ঝরে বুকে ব্যথার ঢেউ। হায় রে সুখের দেখা, হায় রে সুখের দেখা মিলল না আর আমার জীবনে। মনের মানুষ বিনা দোষে দুঃখ দিল মনে আমার। মনের মানুষ বিনা দোষে দুঃখ দিল মনে। বাঁচি কেমনে আমি, বাঁচি কেমনে, বাঁচি কেমনে আমি, বাঁচি কেমনে, মনের মানুষ বিনা দোষে দুঃখ দিল মনে আমার। মনের মানুষ বিনা দোষে দুঃখ দিল মনে।